আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে বেদখল জমি উদ্ধার বা অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধার কিভাবে করবেন। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশে কি উল্লেখ করা হয়েছে এবং বিধিমালায় কি উল্লেখ করা হয়েছে, এই দুটি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের সামনে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সম্পর্কে দুটি কথা বলতে চাই। ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর ধারা দশের পাঁচ অনুযায়ী সরকার চাইলে বিসিএস প্রশাসন ক্যাডারের একজন কর্মকর্তাকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিতে পারেন, তখন তাদেরকে বলা হয় নির্বাহী ম্যাজিস্ট্রেট। এর বাইরে কিন্তু তিনি একজন সহকারী কমিশনার। বিসিএস প্রশাসন ক্যাডারে যারা নিয়োগ পান তারা সহকারী কমিশনার হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি জেলা ম্যাজিস্ট্রেটের আওতায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবেও দায়িত্ব পালন করে থাকেন, অর্থাৎ তিনি একজন ম্যাজিস্ট্রেট। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধারে যে কথা বলা হয়েছে, এক নম্বরে কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাহার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করা হইলে তিনি দখল পুনরুদ্ধার করিবার জন্য সংশ্লিষ্ট অধিক ক্ষেত্রের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করিতে পারিবেন। আপনার এলাকায় যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দায়িত্বে থাকবেন, যদি আপনার জমির সকল কাগজপত্র থাকা সত্ত্বে আপনি দখলে ছিলেন, সেখান থেকে যদি আপনাকে উচ্ছেদের জন্য যদি বা দখলচ্যুত করার যদি হয়, তাহলে আপনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের আপনার এখানে অধিক ক্ষেত্রে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আপনি তার কাছে কিন্তু আবেদন করতে পারবেন। দুই নম্বরে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সংক্ষুব্ধ ব্যক্তিকে আইনানুগ প্রক্রিয়া ব্যতীত উচ্ছেদ বা দখল করা হইয়াছে এই মর্মে সন্তুষ্ট হইলে তাহাকে তার পূর্ব দখলীয় ভূমিতে দখল পুনর্বহাল করিবার নিমিত্তে যথাযথ আদেশ প্রদান এতদা উদ্দেশ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। উপধারা দুইয়ে অধীন ব্যবস্থা দুইয়ের অধীনে ব্যবস্থা গ্রহণ করিবার জন্য উভয় পক্ষের বক্তব্য গ্রহণ সরজমিনে তদন্ত করিতে হইবে। তবে শর্ত থাকে যে যথাযথভাবে নোটিশ জারি করা সত্ত্বেও কোনো পক্ষ ইচ্ছাকৃতভাবে অনুপস্থিত থাকিলে সরজমিনে তদন্ত ও প্রয়োজনীয় অনুসন্ধান করিবার পর লিখিত আদেশ প্রদান করা যাইবে। উপধারা একে অধীনে কোনো আবেদন প্রাপ্তির পর হইতে তিন মাসের মধ্যে উহার নিষ্পত্তি প্রযোজ্য ক্ষেত্রে দখল পুনরুদ্ধার করিতে হইবে এবং কোনো কর্মকর্তা বা কর্তৃপক্ষ ইহাতে অসহযোগিতা বা অবহেলা করিলে তাহার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ আবেদনকারী যদি আবেদন করেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে এবং সেটি তদন্ত এবং প্রয়োজনীয় অনুসন্ধান করিবায় লিখিত আদেশ প্রদান করবেন, পাশাপাশি যদি এটি প্রমাণিত হয় যে সংশ্লিষ্ট বিভাগের কোনো কর্মকর্তা বা কর্তৃপক্ষ উহাতে অসহযোগিতা বা অবহেলা করে, তার বিরুদ্ধেও বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করার কথাও কিন্তু এখানে বলা হয়েছে। উপধারা একের অধীনে সংযুক্ত কোনো ব্যক্তি নিজে বা তৎকর্তৃক নিয়োজিত কোনো ব্যক্তির মাধ্যমে মামলা পরিচালনা করতে পারবেন। একটি সুযোগ দেওয়া হয়েছে। আমরা আগে জানতাম যে যার মামলা তাকেই করতে হয়, তিনি বাদী হয়ে করতে হয়। এখানে বলা হয়েছে যে তিনি যদি অনুপস্থিত থাকেন, তার নিজস্ব কোনো কাজে যদি দেশের বাইরে থাকেন বা তিনি না আসতে পারেন, তাহলে তার তৎকর্তৃক নিয়োজিত কোনো ব্যক্তির মাধ্যমে মামলা পরিচালনা করতে পারবে, যাকে দায়িত্ব দিবেন তিনি। জেলা ম্যাজিস্ট্রেট এই ধারার উদ্দেশ্যে পূরণকল্পে সংশ্লিষ্ট জেলার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট গণের মধ্যে দায়িত্ব বন্টন এবং অধিক্ষেত্র নির্ধারণ করিয়া আদেশ জারি করিতে পারিবেন। অর্থাৎ জেলা ম্যাজিস্ট্রেট এই যে সহকারী কমিশনার, এদেরকে এক একটা উপজেলাতে তিনি কিন্তু একটা দায়িত্ব দিয়ে বন্টন করতে পারবেন এবং নির্ধারণ করে আদেশ জারি করতে পারবেন। কোনো দেওয়ানি আদালতে দখল পুনরুদ্ধার সংক্রান্ত কোনো মামলা বিচারাধীন থাকিলে এই বিষয়ে ধারার অধীনে কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করা যাবে না। যদি এই দখল পুনরুদ্ধার অথবা অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধার বা বেদখল জমি পুনরুদ্ধার যাই হোক না কেন, এ নিয়ে যদি দেওয়ানি আদালতে কোনো মামলা চলমান থাকে, তাহলে সেই সকল ব্যক্তিরা এই ফৌজদারি আদালতে মামলা করতে পারবে না। তবে শর্ত থাকে যে উক্ত আদালতে তাহার নিকট দায়েরকৃত বা বিচারাধীন কোনো মামলা তাহার কোনো পক্ষের আবেদনক্রমে স্বীয় বিবেচনায় এই ধারার অধীনে ব্যবস্থা গ্রহণের জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে পারবে। এই বিষয়টা কিন্তু আরও গুরুত্বপূর্ণ যে উক্ত আদালত তাহার নিকট দায়েরকৃত বিচারাধীন কোনো মামলা উহার কোনো পক্ষের আদেশক্রমে যদি স্বীয় বিবেচনায় এই ধারার অধীনে ব্যবস্থা গ্রহণের জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে যদি ওই দেওয়ানি আদালতের বিচারক মহোদয় তিনি যদি মনে করেন যে ফৌজদারি আদালতে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের বরাবরে এই মামলাটি হস্তান্তর করা প্রয়োজন, তিনি হস্তান্তর করতে পারবেন। এই ধারার অধীনে ব্যবস্থা গ্রহণের পদ্ধতি সম্পূর্ণ বিধি দ্বারা নির্ধারিত হবে। এখন আমরা বিধিতে কি বলেছে, বিধিমালায় কি বলছে আমি সেইটা একটু শুনি। যে অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধারের আবেদন পদ্ধতি এবং নিষ্পত্তিতে আপনার বিধিমালার ছয় নাম্বার কলামে আপনারা দেখবেন যে এক নম্বরে আইনের ধারা আটের উদ্দেশ্য পূরণ কল্পে, অর্থাৎ আট ধারা ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারার কথা বলা হয়েছে। উদ্দেশ্য পূরণ কল্পে কোনো ব্যক্তিকে উপযুক্ত আলামত, আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাহার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করা হইলে তিনি পরিশিষ্ট পাঁচ অনুসারে উহাতে লিখিত দলিলাদি সহ তাহার পূর্ব দখলীয় ভূমিতে দখল পুনর্বহাল করিবার নিমিত্তে এতদুদ্দেশ্যে দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করিতে পারিবেন। পরিশিষ্ট পাঁচ একটি ফর্ম এই বিধিমালার সাথেই দেওয়া আছে। দুই নম্বর হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবেদনকারীর দখলকৃত দলিলাদি উহার মূল বা ক্ষেত্র সার্টিফাইড কপির সহিত যাচাই বাছাই করবেন এবং সঠিক পাওয়া গেলে মূল সার্টিফাইড কপির সহিত মিলাইয়া সঠিক পাওয়া গেল মর্মে সিলমোহর ও স্বাক্ষর প্রদান করিয়া নথির সহিত সংযুক্ত করিবেন এবং আবেদনের একটি কপিতে প্রাপ্তি স্বীকার করিয়া আবেদনকারীকে ফেরত প্রদান করিবেন যখন তিনি আবেদন করিবেন, সেটার কথা বলা হয়েছে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবেদনকারী কর্তৃক দাখিলকৃত আবেদন বা দলিলাদি যথাযথ বিবেচিত না হইলে আবেদনটি নথিভুক্ত করিয়া নিষ্পত্তি করিবেন এবং উক্ত রূপে নথিভুক্ত করা হইলেও পরবর্তীতে প্রয়োজনীয় দলিলাদি সহ পুনরায় আবেদন দাখিল করিবার বিষয়ে কোনো বাধা থাকিবে না। অর্থাৎ আপনি যদি কোনো আবেদন করেন এবং আপনি যে ডকেটটা তৈরি করে দিয়েছেন, অর্থাৎ যে সকল ডকুমেন্টস আপনি সাবমিট করেছেন তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, কোনো ডকুমেন্টস যদি ঘাটতি থাকে, দেখা গেলো একটি খতিয়ান ঘাটতি থাকতে পারে, আপনার দলিলের বায়া দলিলের ফটোকপি দেন না, এরকম যদি কোনো কিছু থাকে, খাজনার রসিদ আপনি দেন না, এরকম যদি থাকে তাহলে এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওই ফাইলটি কিন্তু নথিভুক্ত করে রাখবে। তবে ওই যে আবেদনকারী তিনি যদি পরবর্তীতে সেই ডকুমেন্টসটি হাজির করে তাহলে তিনি আবার পুনরায় আবেদন দাখিল করিবার বিষয়ে কোনো বাধা থাকবে না, তিনি আবার কিন্তু দাখিল করতে পারবেন। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবেদনকারী কর্তৃক দাখিলকৃত আবেদন ও দলিলাদি যথাযথ বিবেচিত হইলে পরিশিষ্ট ছয় অনুযায়ী প্রতিপক্ষকে পনেরো দিনের কার্য দিবসের মধ্যে হাজির হইয়া লিখিতভাবে কারণ দর্শাইবার নোটিশ প্রদান করিবেন এবং উপযুক্ত তদন্তকারী কর্মকর্তাকে সরজমিনে তদন্ত করিয়া পনেরো কার্য দিবসের মধ্যে প্রতিবেদন দাখিলের জন্য আদেশ প্রদান করিবেন। অর্থাৎ পরিশিষ্ট ছয় আর একটা ফর্ম আছে, এই ফর্মের মাধ্যমে তিনি একটি নোটিশ করবেন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নোটিশ করবেন যিনি বিবাদী তাকে, এবং সে সেই অনুযায়ী পনেরো কার্য দিবসের মধ্যে হাজির হয়ে লিখিত কারণ দর্শাবার জন্য তাকে বলা হবে। তারপরে হচ্ছে উপযুক্ত তদন্তকারী কর্মকর্তাকে সরজমিনে তদন্ত করে পনেরো দিনের মধ্যে প্রতিবেদন দাখিলের জন্য আদেশ প্রদান করতে পারবেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট।
তবে শর্ত থাকে যে উক্ত সময়ের মধ্যে তদন্ত সম্পন্ন করা সম্ভব না হইলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তদন্তকারী কর্মকর্তা আবেদনের প্রেক্ষিতে তদন্ত প্রতিবেদন দাখিলের সময় আরও পনেরো কার্যদিবস বৃদ্ধি করতে পারবেন। অর্থাৎ যদি এই কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে যদি বিলম্বিত হয় বা কোনো কারণে যদি আরও সময় লাগে, তাহলে তিনি এই দাখিলের সময় থেকে তার সময় শেষ হওয়ার পরে আরও পনেরো দিন কার্যদিবস তিনি বাড়াতে পারবেন। তদন্তকারী কর্মকর্তা সরজমিনে তদন্তপূর্বক পক্ষগণের বক্তব্য এবং দলিলাদি পর্যালোচনা করিয়া পরিশিষ্ট তিন অনুযায়ী তদন্ত প্রতিবেদন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর প্রেরণ করিবেন। অর্থাৎ যাকে তদন্তর ভার দেওয়া হলো যে কর্মকর্তাকে, তিনি তদন্ত করে দলিলাদি পর্যালোচনা করে সমস্ত কিছুর সত্যতা যাচাই বাছাই করে তিনি পরিশিষ্ট তিনে যে ফর্মটি আছে ওই ফর্মের উপরে ফর্মে তদন্ত বিষয়টি প্রতিবেদন তৈরি করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবরে তিনি এটিকে প্রেরণ করবেন। তারপরে হচ্ছে তদন্তকারী কর্মকর্তা সরজমিনে তদন্তকালে উভয় পক্ষকে দলিলাদি সহ তদন্ত স্থানে উপস্থিত হইবার নিমিত্তে নোটিশ প্রদান এবং ভূমির পরিমাপ নকশা প্রণয়নের প্রয়োজন হইলে সংশ্লিষ্ট অধিক্ষেত্রে সার্ভেয়ারের সহযোগিতা গ্রহণ করতে পারবেন। প্রয়োজনে অন্য কোনো অফিসে রক্ষিত তথ্য রেকর্ড দলিল ইত্যাদি অনুসন্ধান করতে পারবেন। মানে যদি তদন্তকারী কর্মকর্তা সরজমিনে তদন্তকালে তার যদি কোনো ডকুমেন্টস যদি প্রয়োজন হয়, তাহলে সেই ডকুমেন্টসগুলি সংশ্লিষ্ট বিভাগের যে কোনো ফাইল থেকে তিনি সেটি নিতে পারবেন। এবং যদি পরিমাপ করার সময় যদি কোনো সমস্যা দেখা দেয় যে জমি কম হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে বা সীমানা পেলা ঠিক না, এরকম যদি হয়, সেই ক্ষেত্রে তিনি সার্ভেয়ারের সাহায্য কিন্তু তিনি নিতে পারবেন। তদন্তকারী কর্মকর্তা কর্তৃক দাখিলকৃত প্রতিবেদনে কোনো পক্ষ সংক্ষুব্ধ হইলে তিনি উক্ত বিষয়ে পুনরায় তদন্তের জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করিলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উক্ত বিষয়ে স্বয়ং তদন্ত করিতে পারিবেন। অর্থাৎ তদন্তকারী কর্মকর্তা যদি এদিক সেদিক করে, এদিক সেদিক বলতে যদি তিনি সঠিকভাবে তদন্ত করেন নাই এবং যিনি আবেদনকারী তার মনোপুত হয় না, এরকম যদি হয়, তাহলে সেই আবেদনকারী পুনরায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে তিনি যদি এই অভিযোগটি জানান, তাহলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সশরীরে তিনি নিজে গিয়ে তদন্ত করতে পারবেন। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উপবিধি চারের অধীনে নোটিশ জারির বিষয়টি নিশ্চিত হইয়া শুনানির জন্য অগ্রসর হইবেন এবং আবেদনকারী প্রতিপক্ষ ব্যক্তি ও চৌহদ্দির দখলদারগণ এবং আবশ্যক বিবেচনা করিলে অন্য কোনো স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি সাক্ষ্য এবং পক্ষগণের শুনানি গ্রহণ করিবেন। অর্থাৎ যদি আপনার এই শুনানির যে অগ্রসর হবেন এবং প্রতিপক্ষ ব্যক্তি যদি চৌহদ্দির দখলদারগণ আবশ্যক বিবেচনা করিলে তিনি তাদের সাক্ষ্য এবং পক্ষগণের শুনানিও তিনি কিন্তু গ্রহণ করতে পারবেন। গৃহীত সাক্ষ্য শুনানি উভয় পক্ষের দাখিলকৃত দলিলাদি এবং তদন্তকারী কর্মকর্তার প্রতিবেদন পর্যালোচনা করিয়া যদি প্রমাণিত হয় যে আবেদনকারী আইনানুগভাবে নালিশি ভূমি দখল করি করিতেছিলেন এবং তাহাতে আইনানুগ প্রক্রিয়া ব্যতীত উচ্ছেদ বা দখলচ্যুত করা হইয়াছে, তাহা হইলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাহাকে উক্ত ভূমির দখল পুনর্বহাল করিবার জন্য পরিশিষ্ট সাত অনুযায়ী দখল হস্তান্তর পুনরুদ্ধারের আদেশ প্রদান করতে পারিবেন। পরিশিষ্ট সাত আরেকটি ফর্ম, সেই ফর্মে তিনি এই বিষয়টি পুনরুদ্ধারের আদেশ এটা তিনি কিন্তু লিখে দিতে পারবেন যদি সবকিছু ঠিক থাকে। উপবিধি চারের অধীনে নোটিশ জারি হওয়া সত্ত্বেও প্রতিপক্ষ নির্ধারিত সময়ের মধ্যে কারণ না দর্শাইলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবেদনকারী শুনানি এবং তাহার আবেদন দলিলাদি ও তদন্তকারী কর্মকর্তার প্রতিবেদনে পর্যালোচনা করিয়া আদেশ প্রদান করিতে পারিবেন। অর্থাৎ বিবাদীকে নোটিশ করা হওয়ার পরে তিনি হাজির হন নাই, যদি তিনি না হয়, নির্ধারিত সময়ের মধ্যে যদি তিনি হাজির না হয়, তাহলে তার আবেদন দলিল এবং তদন্তকারী কর্মকর্তা প্রতিবেদন পর্যালোচনা করিয়া একটি যে কোনো আদেশ তিনি তার পক্ষ থেকে এটা দিতে পারবেন। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এই বিধির অধীনে সম্পাদিত কার্যক্রমের প্রযোজ্য ক্ষেত্রে আদালত কর্তৃক তথ্য প্রযুক্তি ব্যবহার আইন দুই হাজার বিশ সনের এগারো নম্বর আইন অনুসরণ করিয়া তথ্য প্রযুক্তি ব্যবহার করতে পারিবেন। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এই বিধির উদ্দেশ্য পূরণকল্পে কল্পে অন্য কোনো অফিসে রক্ষিত তথ্য, রেকর্ড, দলিল ইত্যাদি যাচাই তাদের সঙ্গে তার কপি সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে এই মামলা তদন্তের ক্ষেত্রে বা কোনো অফিসে সংরক্ষিত যে তথ্য নিতে পারেন, যেমন রেকর্ডপত্র, খতিয়ান, নামজারির, তারপরে দলিল ইত্যাদি, এগুলির জন্য কোনো তথ্যর প্রয়োজন হয়, তাহলে তিনি সেই অফিস থেকেও এটা সংগ্রহ করতে পারবেন। তারপরে হচ্ছে দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রয়োজনে অবৈধভাবে নির্মিত স্থাপনা অপসারণ, জব্দ, ক্রোক ক্রয়কৃত সম্পত্তিতে রিসিভার নিয়োগ, বাজেয়াপ্ত বা বিলি বন্টন করিতে পারিবেন। এইখানে দায়িত্বপ্রাপ্ত যে এক্সিকিউটিভ যিনি ম্যাজিস্ট্রেট আছেন, প্রয়োজনে অবৈধভাবে কোনো ব্যক্তি যদি কোনো স্থাপনা নির্মাণ করেন, সেটি যদি অপসারণ করতে হয়, জব্দ করতে হয়, ক্রয় করতে হয় বা ক্রয়কৃত সম্পত্তি যদি রিসিভার করতে হয়, আমরা জানি রিসিভার হতে একজনকে দায়িত্ব দেওয়া, দেখা গেলো থানার ওসি সাহেবকে দায়িত্ব দেওয়া হলো যে এই সম্পত্তিটা আপনাকে রিসিভার দেওয়া হলো আপনার নামে, এই সম্পত্তির সমস্ত দেখভাল আপনি করবেন। যদি কোনো শস্য ই হয়, সে শস্য তিনি তার থানাতে উঠাই নেবে এবং সেটিকে বিক্রি করে সেই টাকাটা অ্যাকাউন্টে জমা রাখবে। তারপরে যার পক্ষে রায় আসবে সেই অর্থ, সমুদয় অর্থ যার পক্ষে রায় আসবে তাকে দিয়ে দেবে, এরকম বিষয়টি আর কি। তারপরে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এই বিধির অধীন ব্যবস্থা গ্রহণকালে নালিশি সম্পত্তির বিষয়ে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে প্রয়োজনে সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জকে প্রয়োজনীয় আদেশ প্রদান করতে পারবেন। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যদি দেখেন যে ওই এলাকার মধ্যে পরবর্তীতে কোনো ঝামেলা হতে পারে, তার জন্য তিনি ওই যে থানার ওই এলাকার সংশ্লিষ্ট যে থানা, সেই থানাতে থানার যে ওসি তাকে কিন্তু দায়িত্ব দিতে পারবেন। দখল পুনরুদ্ধার আইনের আট ধারার উদ্দেশ্য প্রকল্পে নালিশি ভূমি দখল হস্তান্তর করিবার জন্য প্রতিপক্ষ বরাবর প্রদত্ত আদেশ প্রাপ্তির পনেরো দিনের মধ্যে প্রতিপক্ষ দখল হস্তান্তর করিতে ব্যর্থ হইলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবেদনকারীকে দখলে পুনর্বহাল করিবার জন্য পরিশিষ্ট আট অনুযায়ী শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা নিতে পারবেন। অর্থাৎ যদি বিবাদীগণ যদি পনেরো দিনের মধ্যে যদি তিনি হাজির না হন এবং তিনি যদি মনে করেন যে তিনি একজন তঞ্চকতা বা প্রতারণা করতেছে এরকম কোনো কিছু হয়, তাহলে তিনি পরিশিষ্ট আট অনুযায়ী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তার জন্য তিনি আদেশ প্রদান করতে পারবেন সেই ব্যক্তিকে যথাসময়ে হাজির করার জন্য। এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি অনেক গুরুত্বপূর্ণ। উপবিধি একে উল্লেখিত আদেশ অনুযায়ী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা উক্ত আদেশ অনুযায়ী দখল পুনরুদ্ধার করিয়া আবেদনকারীকে অর্পণ করিবেন এবং সংশ্লিষ্ট ভূমি সহকারী কর্মকর্তা পরিশিষ্ট নয় অনুযায়ী দখল হস্তান্তর প্রস্তুত করিয়া এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর প্রেরণ করিবেন এবং উহার একটি কপি আবেদনকারীকে প্রদান করতে হবে। সব কিছু কমপ্লিট করে তারপরে কিন্তু এটা বলা হয়েছে। সর্বশেষে অবৈধভাবে ভূমি দখলকারী ব্যক্তি দখল পুনরুদ্ধারে বাধা প্রদান করিলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাহার বিরুদ্ধে একটি স্মারকে বিস্তারিত উল্লেখ করিয়া অপরাধ বিচারার্থে উপযুক্ত ফৌজদারি আদালতে প্রেরণ করিবেন বা ক্ষেত্রমতো মোবাইল কোর্টে পরিচালনা করিয়া ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। অর্থাৎ এত সুন্দর একটি বিষয় যে যিনি বিবাদী তিনি যদি এই অবৈধভাবে ভূমি দখলকারী ব্যক্তি দখল পুনরুদ্ধারে বাধা প্রদান করে বা কোনো মাস্তানি করে বা কোনো প্রকারের হুমকি দামকি দেয়, তাহলে এই বিষয়টি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তার বিরুদ্ধে একটি স্মারক বিস্তারিতভাবে উল্লেখ করিয়া অপরাধ বিচার, সে যে একটি অপরাধ করেছে সেটার বিচারার্থে উপযুক্ত ফৌজদারি আদালতে তিনি কিন্তু এটি প্রেরণ করে দিতে পারবেন এবং তার যে বিচারত্ব যে কার্যক্রম সেটি কিন্তু আদালত কর্তৃক তার যদি শাস্তি হয়, জরিমানা হয়, সেটি সেইভাবে করবে। এই যে একটি বিষয়, এই বিষয়টা নিয়ে আমাদের অনেকের মধ্যে সন্দিহান ছিল। ভিডিওটি একটু অনেক লম্বা হয়েছে, আপনারা যদি একটু ধৈর্য সহকারে বিষয়গুলি শোনেন, আমি এই কপিগুলি আপনারা দেখছেন যে ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি, এগুলি দেখে যদি সেইভাবে কাজ করেন তাহলে আশা করি যে এই যে অবৈধভাবে যে দখল পুনরুদ্ধার, অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির সম্পত্তি পুনরুদ্ধার, এটি খুব সহজেই আপনারা করতে পারবেন। কারণ অনেক বছর ধরে সম্পত্তি অন্যের হাতে আছে, আপনাদের একটু কষ্ট করতে হবে এবং এই নিয়মের মধ্যে থেকে যদি করেন তাহলে ফৌজদারি আদালতে আপনারা এইভাবে মামলা দিতে পারবেন। আর দেওয়ানি আদালতে মামলা দিলে আপনারা সরাসরি সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারায় আপনারা মামলা দিতে পারেন। সেইভাবে দিলে আদালতে আপনাদের অপেক্ষা করতে হবে, আদালতের রায় যেটা দিবে, আদালতের বিচারাধীন মামলা, আদালতের বিচার্য বিষয়, সেই হিসাবে আপনাদের যার পক্ষে রায় আসবে হয়তো রায় মোতাবেক তারপরে সেই সম্পত্তি আপনারা পুনরুদ্ধার করতে পারবেন। আর যাদের রায় পেয়েছেন তারা সম্পত্তি এখনো পর্যন্ত পুনরুদ্ধার করতে পারেন না, তারাও কিন্তু এই নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে অথবা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে আপনারা আবেদন করতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।